হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা যাচ্ছে কোথায়? সবার মনে প্রশ্ন, গামলা যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? তারও আগে বলি, গামলাকে কে ফোন করেছিল, যেটা কিনা ওর বাড়ির গেস্ট নিপা বলেই ফেললো। তোমাদেরকে সেকেন্ডটাও বলবো, কত সেকেন্ডে তোমরা শুনতেই পাবে। তো যাই হোক, গামলা বেড়াতে যাচ্ছে, এখনও পর্যন্ত ভিডিও আসেনি, তাই ওই ভিডিওটা মানে গতকালের ভিডিওটা থেকেই বেশ কিছু কথা বলার আছে, সেজন্যই ভিডিওটা করছি আর কি। জানি না আজকে ওর ভিডিও আসবে কি না, কারণ ও তো দুদিনের ভিডিও একসঙ্গে দেয়, অনেক দিন পর কালকে হচ্ছে একটা ভিডিও একদিনের ভিডিওই দিয়েছে। মা লিখছে, মানে বা গামলার মা লিখছে, বাড়ির খাবার আর ভালো লাগছে না। সেটাই তো, বাড়ির মেয়ে যখন শ্বশুর বাড়ি ছেড়ে বাড়িতেই বসে আছে, মানে এটিএম কার্ড, তো সেখানে বাড়ির খাবার কি আর ভালো লাগে? তাই রাত্রে বিরিয়ানি টিরিয়ানি হলে ভালোই লাগে। তাই লিখেছে, বাড়ির খাবার আর ভালো লাগছে না, তাই খাবারটা, রাতের খাবারটা বাইরে থেকেই এলো। তো সেখানে আমরা দেখলাম যে মেয়ে বিরিয়ানি নিয়ে এসেছে, এমনকি হাতে ক্যাশ নেই, হাতে ক্যাশ নেই, স্মার্ট পয়েন্টে দুধ কিনতে গিয়েও হচ্ছে ক্যাশ দিতে পারলো না, অথচ সঙ্গে রোজগেরে ছেলে আছে। কি ছেলেকে শিখিয়ে দিয়েছে নাকি অমাবস্যা যে হ্যাঁ সঙ্গে যখন বনু থাকবে তখন একটা নয়া পয়সা বের করবি না, দু তিন প্যাকেট দুধের দাম আর কত, সেটাও ছেলের সঙ্গে থাকে না। তো যাই হোক, দুধ কিনেছে, দুধ কেনার পরে বেচারি টাকা দিতে পারেনি, আবার বেরিয়ে এসে ওকে এটিএম থেকে টাকা তুলে হেঁটে হেঁটে গিয়ে আবার মানে ক্যাশ পেমেন্ট করে তারপরে ওকে দুধ কিনতে হয়েছে, কারণ ওই ফোনপে বা ওই ধরনের অনলাইনে কোনো প্রবলেম হচ্ছিলো সেই স্মার্ট পয়েন্টে। তাই অবাক হয়ে যাই যে ছেলে সঙ্গে আছে অথচ মেয়েকে সমস্তটা পে করতে হচ্ছে। হুম, ভালো, সেই জন্যই তো শ্বশুরবাড়ি ছাড়িয়ে নিয়ে এসেছিলো, এক বাক্যে শ্বশুরবাড়ি থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলো। এবারে কথা হচ্ছে ফেরানোরও চেষ্টা করেনি যে একবার ফোন করি বা বসে দুপক্ষ কথা বলি। এক পক্ষ অবশ্যই চেষ্টা করেছিল ফোন করে ভিডিওর মাধ্যমে। দ্বিতীয় কথা হচ্ছে দর্শক পাঠিয়ে। হ্যাঁ, এখানে কথা উঠছে কে হে কোথাকার দর্শক, মানে জলপাইগুড়ির কাকু কাকিমাকে বলছে যে কে হে কোথাকার দর্শক, সে কেন সমঝোতা করাতে যাবে। হ্যাঁ, দুপক্ষ যখন কিছুতেই মানে না না, তখন তৃতীয় পক্ষ এসে অনেক সময় যেমন বিভেদ ঘটায়, তেমন কিন্তু অনেক সময় মিলনও ঘটায়। এটা কে বলছে কে হে জলপাইগুড়ির দর্শক, সে এসে দুজনের মধ্যে মিল ঘটাবে, সেটা হচ্ছে লেলো বুড়ি বলছে। অ্যাকচুয়ালি ও চায় না মেয়েটি সংসার করুক, কারণ ওর বদ্ধমূল ধারণা ও পান্তা ভাত খেয়ে নাকি ওখানে পাঁচ বছর কাটিয়েছিল, মানে ভীষণ হাস্যকর লাগে আর কি। যাই হোক, অথচ যখন প্রথম দিকে ভিডিও করতো ও নিজের মুখেই বলেছিল এদেরকে আমি চিনতাম না, সেই ভিডিওটা আমার কাছে ডাউনলোড নেই, নাহলে তোমাদেরকে শুনিয়ে দিতাম। অনেকটা পুরনো ভিডিও, দু বছর প্রায় আগের ভিডিও, তখনও বলেছিল এদেরকে আমি চিনতাম না, আর এর যে একটা দিদি আছে আমি সেটাও জানতাম না, মানে সৌমালির কথা। তাহলে বুঝতে পারছো কতখানি পুরনো ভিউয়ার্স। আর সেই জন্যই বলে পান্তা ভাত খেয়ে মেয়েটি ছিল।
এবারে কথা হচ্ছে যে এইরকমই জীবন চায় আর কি, যে মেয়ে আর রোজগার করবে, ঘুরে বেড়াবে, ছুটি কাটাতে যাবে, মাও চায়, আর ওকে যারা সাপোর্ট করে অন্ধ সাপোর্টার তারাও কিন্তু চায়। তো দেখে অবাক লাগলো যে ছেলে সঙ্গে আছে কিন্তু মেয়েকেই একেবারে মানে কি বলবো ক্যাশ দিয়ে কিনতে হচ্ছে, ধার বাকিরও কোনো ব্যাপার নেই। তাহলে কি ছেলে ওই ফাঁকা পকেট নিয়ে আর টোটোটি সঙ্গে নিয়ে বেরোয়? ও সঙ্গে তো এটিএম কার্ড আছেই, ও আচ্ছা আচ্ছা, মানে বোন আছে। তো যাই হোক, অনেক কিছু বস্তা ভরে নিয়ে আসলো যখন, মায়ের কি হাসি দেখতে পেয়েছো যে এই মুহূর্তে বাড়িতে ঢুকলো, মানে এই গামলার ভিডিওতেই দেখলাম মায়ের ও বাবা রে পুরো বস্তা ভরে তুলে নিয়ে এসেছে, বস্তা করে জিনিস তুলে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, খাবার দাবার মুদিখানার যা যা লাগে এটা ওটা সেটা অনেক কিছুই কিনেছে, কারণ সেই জন্যই তো মেয়েকে বাড়িতে রাখা। একটা নয় দু দুটো সংসার মেয়েকে করতে দেয়নি। ফোকলা কিন্তু যত যাই হোক মিথ্যেবাদী, চোর, জোচ্চোর, ছ্যাচোর, ইতর, অভদ্র, অসভ্য, বউ ভাগানে সব আমরা জানি, কিন্তু শেষমেশ পর্যন্ত ওর সঙ্গে কিন্তু সংসারটি করতে চেয়েছিল, থাকতে চেয়েছিল ওর সঙ্গে। কিন্তু এই যে মা, প্রথম সংসারও তোকে করতে দেবো না, দ্বিতীয় সংসারও দেবো না, কারণ টাকার গন্ধ পেয়ে গেছি। আর যতবার তুই সংসার পাতার চেষ্টা করবি বা যতবার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আলাদা থাকার চেষ্টা করবি, তোকে আমি ঠিক টেনে টেনে এই বাড়িতেই আনবো, যাতে আমি আমার অমুক অমুক খেতে ভালোবাসে, ওর জন্য বানালাম, ওর জন্য কিনলাম করে টাইটেল দিতে পারবো, আর মেয়ের পয়সায় চব্য চস্য লেজ্জ পেয়েও সবটাই খেতে পারবো। এই হচ্ছে মা। এবারে কথা হচ্ছে মেয়ে তো বেরোলো, মেয়ে এখন খুব ভালো আছে। হ্যাঁ, আমি তো তোমাদেরকে আগেই বলেছি, ও যখন বাড়িতে ওর মা, দাদা, বৌদি সকলের সঙ্গে থাকে ততটা ভালো থাকে না, বাড়িতে থাকলেও ততটা ভালো থাকে না যতটা বাড়িতে ওর গেস্ট আসলে মন খুলে কথা বলা, একটা যে মানসিক শান্তি, তাতে টাকা যায় যাক, ফুচকা, ঘুগনি, চাউমিন, বিরিয়ানি, আলুর চপ খাওয়াতে আমার টাকা যায় যাক, কিন্তু একটা মানসিক প্রশান্তি কিন্তু ও ফিরে পায়। কারণ যেই গেস্টই বাড়িতে আসুক না কেন, যখন ওর ফিতা বৌদি এসছিলো, এখন ফিতা বৌদির দিদি এসেছে, প্রত্যেকেই যখন যে আসে ও একটা মানে কি বলবো কথা বলার সাথী, বা ওর সমবয়সী, প্রায় সমবয়সী কথা বলার একটা সাথী, মানে কি বলবো সময় কাটানোর একটা সাথী পায়। তাই বাজে দিকে ওর মনটা কিন্তু খুব একটা যায় না। না না না, আমি তারপরে বলছি না যে প্রেম পরকীয়া করছে না, বাজে দিক বলতে তোমাদের ফ্ল্যাটের কথা সকলেরই মনে আছে আমাদের, যে ফ্ল্যাটে ও কী করতো, সন্ধেবেলা হলেই উল্টে পড়ে থাকতো, সেটা ঘুম ভাঙতো কখন, পরের দিন, অথবা রাত দুটো তিনটে, ঘড়ি ঠিক করে চিনতে পারতো না। কী অবস্থা হলে এমনটা হয় সেটা আমরা সকলেই জানি, কিন্তু এখানে সেটা পারছে না বলেও ও রাত তিনটে সাড়ে তিনটেতেও মানে সাড়ে তিনটেতেও ভিডিও কন্টিনিউ করছে, কিন্তু ফ্ল্যাটে থাকলে পারতো না। তো সেখানে ওর একাকিত্ব জীবন, এখানে থাকলেও দেখি অনেক সময় বলে ঘুমিয়ে পড়ি, কিন্তু বাড়িতে যখন গেস্ট আসে ওর একটা আলাদা আনন্দ হয়, মানে পাঁচজনের সঙ্গে ও থাকতে ভালোবাসে, এই কারণে নিজের একাকিত্ব, বা যে মানসিক চাপ, অবশ্যই চাপ, কেননা ও নিজের খরচ প্লাস বাপের বাড়ির খরচ ওকে চালাতে হচ্ছে, একটা মানসিক চাপ রয়েছে, ফোকলার চাপ রয়েছে, কেসের চাপ রয়েছে, সব দিক থেকে চাপে চেপে চেপে একদম চ্যাপটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওর ওই চাপগুলো একটুখানি হলেও কিছুক্ষণের জন্য হলেও একটা মানসিক প্রশান্তি পায়। তো যাই হোক, এবার তো তোমার কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে তার কারণ হচ্ছে অনেকের মনেই প্রশ্ন, কিন্তু আমাদেরকে বলবে না, চার পাঁচ দিন পর বলবে। তো সেক্ষেত্রে ও কোথায় যাচ্ছে, আমার যতদূর মনে হচ্ছে, যতদূর মানে এটা আমার অনুমান, আমি সঠিক জানি না, যতদূর মনে হচ্ছে ও দিল্লি যাচ্ছে। তার কারণ হচ্ছে ও নিজে বলল যে আমরা আমরা যাচ্ছি, আমরা বলতে হয়তো এই নিপাকে নিয়ে যাচ্ছে, যেহেতু নিপার উডবি শ্বশুরবাড়ি হয়তো দিল্লিতে হতে চলেছে, দিল্লিতে নয়, কারণ ওর শ্বশুরবাড়ি কোথায় আমরা জানি, ওর মাসি যেখানে নাইটি ফাইটি সে তৈরি করে সেটা জানি আমরা, কিন্তু যে ছেলেটি এসছিলো কদিন আগে, সেই ছেলেটি দিল্লিতে থাকে আমরা সকলেই জানি, কারণ আমরা ওর ভিডিও থেকে শুনেছিলাম ওর মাসির দুই ছেলেই দিল্লিতে কাজ করে, ঠিক আছে, মাসি বাড়িতে একাই থাকে, মা মেসোও শুনেছিলাম বাইরে কোথায় কাজ করে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে মাসির দুই ছেলেই বাইরে থাকে, তো সেক্ষেত্রে দিল্লিতে কাজ করে এবং ওর দিল্লিতে এক পিসির বাড়িও আছে, ওর এক পিসি আছে না, যেখানে বলে কি না আমার ঠাম্মি পিসির বাড়ি আছে, পিসির বাড়ি আছে, সেই পিসি নয়, সেই পিসির বাড়ি যত কাজ করে, মানে কর্মসূত্রে পিসি বানিয়েছে আর কি, ঠাম্মির কর্মসূত্রে। ওর নিজেরও এক পিসি কিন্তু দিল্লিতে থাকে শুনেছি। তো যত সম্ভব মনে হচ্ছে ও দিল্লি যাচ্ছে, তার কারণ অত বড় লাগেজ গোছাচ্ছে এবং সঙ্গে কেউ একজন যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, হয় ঠাম্মি যাচ্ছে আর না হয় তোমার হচ্ছে ওই নিপারানি যাচ্ছে। এবার সঠিকটা বলতে পারছি না, তার কারণ হচ্ছে পুতুল, পুতুলটা দেখলাম হচ্ছে তোমার ব্যাগের ভিতর নিল আর পুতুল কিনেছে, কারণ ও নিজে পুতুল কিনেছে, ওটা দেখে নিপারও ইচ্ছে হয়েছে। একদম যে গেস্ট আসবে একদম সব ইচ্ছেগুলো ওর কাছে বলে দেবে, যা ইচ্ছে হবে, সে খেতে ইচ্ছে হোক, কারণ বলল চলো আজকে তুমি কত ফুচকা খাবে তোমাকে খাওয়াবো, চলো আজকে তোমাকে কত ফুচকা খাবে খাওয়াবো, তার মানে নিশ্চয়ই ফুচকা খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। সেরকমই যেমন পুতুলের ইচ্ছে প্রকাশ করেছে। তো যে ধরনের গেস্টই আসুক বা বাড়ির লোক, যত ক্লোজ গ্লেস গেস্ট সরি যত ক্লোজ গেস্ট অথবা যত দূরের অতিথি যে যাই আসুক, মনের ইচ্ছেগুলো আমরা ঠাকুরের কাছে চাই, এই শখটা যাতে আমার পূরণ হয়, ঠাকুর আমি যাতে এটা করতে পারি, বা এই ইচ্ছেটা, বা এ ভবিষ্যতে এটা করতে পারি, এই সব ছোটোখাটো ইচ্ছেগুলো কোনো ঠাকুরের কাছে চাইবে না, একদম ডাইরেক্ট গামলার কাছে চাইবে। পয়সার খনি, ঠিক আছে, নিজের না থাকলেও ও ভেঙে ভেঙে মানুষের কাছে ভালো মানুষ সাজবার জন্য ও কিন্তু খরচ করবে। তো সেক্ষেত্রে দেখলাম পুতুল কিনে দিয়েছে এবং পুতুলটাও দেখলাম ট্রলির ভেতরে ঢোকালো। তো সেক্ষেত্রে মনে হচ্ছে ইনিও সঙ্গে যাবেন। তো আমার কাছে দুটো অপশান মনে হচ্ছে, হয় এক নিপার বাড়ি যাবে, কারণ নিপার বাড়ি কোথায় আমি ঠিক জানি না, মানে ফিতা বৌদির বাপের বাড়ি, সেটা হচ্ছে ওই পাশাপাশি পাশাপাশি শুনেছিলাম বিয়ে করেছে। তো জানি না এই মুহূর্তে নিপা কোথায় থাকে, হয় নিপার বাড়ি যাবে আর না হয় দিল্লি যাবে। তো এটা বলবার জন্য ওকে চার পাঁচ দিন ওয়েট করে থাকতে হবে সব দর্শকদের, তার আগে বলা যাবে না। কেউ যাবে নাকি সঙ্গে তোমরা? কেউ যাবে? মানে ওর পিছু ধাওয়া করবে কি কেউ? মানে ওর সঙ্গে বায়না করবে কি কেউ যাওয়ার জন্য? সেই জন্য ও হচ্ছে বলে যে চার পাঁচ দিন পরে বলবো, এখন বলবো না। আচ্ছা, চার পাঁচ দিন পরে জমিয়ে ভেবে নিই টাইটেল, তারপরে কন্টেন্ট বানাবো, এটা হচ্ছে কথা। এখন শুধু ব্যাক প্যাকিং থেকে দেখি, মানে যেরকম বাচ্চার বাবা করে না যে ধামাকাদার খবর আসছে, একটা সুখবর আসছে, একটা ধামাকা খবর আসছে, সুখবর আসছে, ও বাবা লাইভ হচ্ছে, এই হচ্ছে, ভিডিও হচ্ছে, আগে থেকে এই লাইভে শুনতে পাচ্ছি, ওই লাইভে শুনতে পাচ্ছি, কিন্তু আগে থাকতে ওটা দিয়ে টাইটেলে বেশ দু চার দিন একটু ভিডিও করে নিই, মানে কামিয়ে নিই, তারপরে আসল কথাটা একদিন বোম ফাটাবো, একদিন বোম ফাটাবো, সেটা হচ্ছে আসল ভিডিও, সেদিন ধামাকাদার টাইটেল দেবো। তার আগে থেকে একটু মানুষকে বলে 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 নিয়ে নিজের চ্যানেলের প্রতি একটু আকৃষ্ট করে নিই, এটা হচ্ছে কথা। তো মানে সবাই খেলতে জানে, শুধু কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খেলা জানে আর খেলা হবে বলে? খেলতে কিন্তু সবাই জানে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে ক্রিয়েটাররা খেলা শেখে কিন্তু এদের থেকেই, এরা কন্ট্রোভার্সি ছুড়ে দেয় তবেই না আমরা বলি, তো সেক্ষেত্রে এদের থেকেই আমরা খেলা শিখি, তো খেলতে এরা খুব ভালোই জানে। এবারে কথা হচ্ছে সুখবরটা কি, যথাসম্ভব মনে হচ্ছে ডিভোর্সটা হয়ে যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। এখানেও অনুমান, সুখবর আর কি হতে পারে, হয়তো এই যে বাইগেমি কেস ফেস এই সমস্ত যে হয়েছে, হয়তো কোনো শর্তের মাধ্যমে নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে, যেটা আমাদের কাছে বলেনি, বা কোনো কোর্ট কাচারির মাধ্যমে হয়তো ডিভোর্সটা হয়ে যাচ্ছে, এটাই হয়তো সুখবর হতে পারে। আর কি হতে পারে জানি না, এটা আমার অনুমান। ডিভোর্সটা সত্যি, কেননা বলেছিল না ডিভোর্সটা হয়ে গেলে বাচ্চার বাবা বলেছিল গঙ্গা স্নান করবো আমি বেঁচে যাই, তো সেক্ষেত্রে তো অবশ্যই সুখবর হতে পারে। তো যেহেতু কেস কামারি তোমার বসিরহাট রানাঘাট ফটো মটো নিয়ে কেস টেস হয়েই গেছে, নতুন করে এটার আর সুখবর কিছু নেই, কারণ এই তরফের লোক যখন ডিভোর্সটাই মেন চায় সোনার পরিবর্তে, তো হয়তো গামলা সোনা দিতে রাজি হয়েছে বা কিছু এরকম একটা ব্যাপার হবে, হয়তো ডিভোর্সটা হতে চলেছে। কারণ বিরাট সুখবর, বিরাট সুখবর, ম্যাডামের মুখেও শুনলাম, বাচ্চার বাবার মুখেও শুনছি, কি সুখবর, ডিভোর্স হবে, এটাই হয়তো বড় কথা। কারণ কেসের তো এখনও এন্ডিং ব্যাপারটা এখনও শুনিনি যে ওর জেল হবে বা হাজত হবে, এই সমস্ত কিছু শুনিনি, তো সেক্ষেত্রে ওই ডিভোর্সটাই হয়তো হবে। তো এবারে আসি হচ্ছে গামলাকে কে ফোন করেছিল। গামলা যখন যাচ্ছিল টোটো করে, এটা ওটা কিনছে, চপ কিনছে, দাঁড়িয়ে স্মার্ট পয়েন্টে ঢুকছে, তার আগে ফুচকা খাওয়া হলো, সমস্ত যখন হলো, সেখানে তিন মিনিট ষোলো ষোলো, গামলার কথা শুনতে শুনতে না গামলার মতন উচ্চারণ আমারও চলে আসছে। তিন মিনিট ষোলো সেকেন্ডে, তিন মিনিট ষোলো সেকেন্ডে দেখবে তোমার গামলাকে বলছে তার বাড়ির গেস্ট ওই নিপা মেয়েটি, নিপা রানী বলছে যে অর্ণব ফোন করেছিল, অর্ণব ফোন করেছিল, খুব আস্তে করে বলছে অর্ণব ফোন করেছিল। কারণ সেই সময় কিন্তু গামলা ওই চাউমিন কিনতে গিয়েছিল এবং চাউমিন কিনতে যখন দোকানে গিয়েছিল আমাদেরকে কিন্তু সেটা দেখায়নি। তারপরে টোটোটা দূরে দাঁড় করানো ছিল এবং চাউমিন কিনতে যখন গিয়েছিল তখন আমাদেরকে কিন্তু মনে হচ্ছে ফোনটা ওই নিপার কাছে রেখে গিয়েছিল। তার কারণ হচ্ছে রেখে গিয়ে ও কিন্তু চাউমিন কিনতে গিয়েছিল সেই সময়, যেহেতু শ্যুট করেনি। তারপরে হচ্ছে যখন আবার দেখলাম টোটোতে, পরের সিনেই টোটোতে যখন দেখলাম তখন বললো ওই তো আমি চাউমিনের টাকা ইয়ে করে এলাম। সেটা তোমাদেরকে কালকেও বলেছি, টাকা ইয়ে মানে টাকা পেমেন্ট করে এলাম ওইসব নয়, টাকা ইয়ে করে এলাম বা টাকা দিয়ে দিলাম সেটাও না। ও তো ইয়ে ইসে গুতো এগুলো সব বেশি বলতে পারে, কালকেও দুটো কথা বলেছে। যাই হোক, তারপরে হচ্ছে ইয়ে করে এলাম, ওই দাদা এখন গেছে, দাদা দাঁড়িয়ে আছে দূর থেকে দেখাচ্ছে। আর ঠিক সেই সময় কিন্তু এই নিপা দেবী নিপা দেবী বলছে যে অর্ণব ফোন করেছিল। এবার প্রশ্ন হচ্ছে মানুষের মনে এই অর্ণবটাকে, আমি তোমাদেরকে প্রায় দিন পনেরো কুড়ি আগেই কিন্তু একটা ভিডিও এবং এই অর্ণবের ফটো সমেত কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই অর্ণবটা কে, অর্ণব ভট্টাচার্য। তো সেক্ষেত্রে হুম বুঝেই নাও কে হয় গামলার, বুঝে নাও। তো সেক্ষেত্রে সেই মানুষটি কিন্তু ফোন করেছিল, হয়তো এর সাথে নতুন নতুন, কারণ ওর বেশি দিন কোনো পুরুষ ভালো লাগে না, পুরুষ সে বন্ধুই হোক, প্রেমিকই হোক, বরই হোক। দেখলে তো এই মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়স, সেখানে ওর দু দুটো বর হয়ে গেছে। পঁচিশ ছাব্বিশে অনেক মেয়েদের আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বিয়েও হয় না, নিজেরা নিজের পায়ে দাঁড়ায়, স্বাবলম্বী হয়, প্রথমে লেখাপড়া শেষ করে করে তারপর বিয়ে থা পঁচিশ ছাব্বিশ হয়েই যায় আজকালকার দিনে। তো সেখানে ওর এই পঁচিশ ছাব্বিশের জীবনে দু দুটো বর, দু দুটো সংসার, তাহলে ভাবতে পারো কত ক্যালমা ওর, কত ক্যালি ওর। তো সেক্ষেত্রে ওই মেয়েটি ওখানে বলল যে অর্ণব ফোন করেছিল, অর্ণব, মেয়েটিও কিন্তু বলল অর্ণব, যেহেতু প্রায় সমবয়সী হবে এই মেয়েটি আর গামলা, এবং গামলার যে বয়ফ্রেন্ড সেও, তো যেহেতু ও বলে অর্ণব অর্ণব অর্ণব, মেয়েটির কাছে হয়তো এই ধরনের গল্প হয়। রাত সাড়ে তিনটে পর্যন্ত আর কী গল্প থাকতে পারে, মনের কথা প্রাণের কথা। তো বললাম যে প্রথমেই যে এই বাড়িতে যে গেস্ট আসবে সমবয়সী, ও বেশ প্রশান্তি পায়, নিজের মনের দুটো কথা বলতে পারে, তো সেই কারণেই। এবং মেয়েটিও নতুন নতুন চলছে, সেটা তোমাদেরকে বলেছি। তো সেক্ষেত্রে ও ও মনের কথা শেয়ার করে বলেই না রাত সাড়ে তিনটে পর্যন্ত জেগে থাকে। রাত্রি বারোটা দশে ওদের বাড়িতে চা হয়, রুটি হয়, সত্যি। তো যাই হোক, এরা যে অদ্ভুত অদ্ভুত কিমাকার, একটা কথা না, কিংভূত কিমাকার, সরি কিংভূত কিমাকার, এরা হচ্ছে সেই টাইপের, মানে এদের লাইফস্টাইলটা সেই টাইপের। তো সেক্ষেত্রে এই অর্ণব ভট্টাচার্যার সঙ্গে ওর ফেসবুকে আলাপ আমরা খুব ভালো করেই জানি, তোমাদেরকে বলেছি যেহেতু, যারা শোনোনি তারা দেখে এসো। তাদের তার সেই ভিডিওতে তার ছেলেটার ছবিটাও আমি দিয়েছি, চার চোখওয়ালা, মানে আমি কাউকে এখানে ছোটো করছি না, বললাম এই কারণে, চশমা পরা।
তো সেই চশমাওয়ালা, সেই চশমাওয়ালাই কিন্তু ওকে ফোন করেছিল। নামটা যেহেতু এক মিলে গেল, তো সেক্ষেত্রেই মানে একদম শিওর, কারণ ও যখন চাউমিন কিনতে গিয়েছিল তখন ওই অর্ণব ভট্টাচার্য, ভট্টাচার্য এখানে বলেনি, বলেছিল অর্ণব ফোন করেছে, যেটা আমি এত স্পষ্ট শুনতে পেয়েছি। এবং শুনতে শুধু একবার নয়, তোমরাও চাইলে শুনতে পাবে। এবং সেখানে শোনা শুধু নয়, আমি যেহেতু তোমরা অনেকেই জানো সিসি অন করে আমি ভিডিও দেখি, তো সেক্ষেত্রে পুরো লেখাটা উঠে আসলো, ফোন করেছিল। তো সেক্ষেত্রে অর্ণব ফোন করেছিল, তো সেক্ষেত্রে গামলাকে ফোন করেছিল। তার মানে এটা যে কথা উঠে এসেছিল বা আমরা যারা বলেছিলাম, আমিও বলেছিলাম, তো সেক্ষেত্রে এই নামটি কিন্তু একদম মানে সঠিক খাপে খাপ মিলে গেল, মানে দুয়ে দুয়ে চার হয়ে গেল। তার মানে এর সাথে এর ফোনাফোনি, শুধু যে ফেসবুক ফ্রেন্ড মেসেঞ্জারেই আলাপ বা ফেসবুকের মধ্যেই যে শুধু ওই তোমার কেয়ার দেখানো, লাইক দেওয়া, ওইটুকুতেই কিন্তু সীমাবদ্ধ নেই। সম্পর্ক জল আরও বেশি দূর গড়িয়েছে, তো সেই জন্যই না ফোনাফোনি, তাই না? ফোন নাম্বার এক্সচেঞ্জ কখন হয়? যখন সম্পর্কটা আরেকটু এগোয়। আমাদের তো ফেসবুকে অনেকেই ফ্রেন্ড থাকে, ঠিক আছে, ওই লাইক করলাম, কমেন্ট করলাম, ওই পর্যন্তই কিন্তু আমাদের সীমাবদ্ধ থাকে। তারপরে যখন আরেকটু বেশি গাঢ় হয় তখন কি হয় না মেসেঞ্জার অবধি হয়, যে মেসেঞ্জারে হাই হ্যালো, তারপরে কি হয় না হোয়াটসঅ্যাপ, তারপরে কি হয় নাম্বার চেঞ্জ এক্সচেঞ্জ করে, তারপরে কি হয় না ফোনাফোনি হয়। তো ওর এতগুলো পর্যায় কিন্তু ওর পেরিয়ে গেছে। তো যাই হোক, শিওর আজকে পুরো শিওর হয়ে গেলাম, ওর ভিডিওটা যখন কালকে দেখলাম পুরো শিওর হয়ে গেলাম যে হ্যাঁ, তাহলে যেটা আমরা আমি বলেছিলাম, যেটা দেখেছিলাম, দেখে বলেছিলাম, সেটা আজকে একদম শিওর। এই নিপা দেবী ওর ভান্ডা ফাটিয়ে দিল আর কি। তো চলো, এখনও কোথায় ঘুরতে যাবে, এখন ওর ব্যাগ প্যাকিং হবে, কি নেব না নেব ও বুঝতে পারছে না, কারণ ওর ছুটি, ও ছুটি কাটাতে যাচ্ছে, ছুটি ছুটি কাটাতে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওর কিসের ছুটি বুঝতে পারলাম না, ওর তো সংসার জীবন থেকে ছুটি, ওর ছেলের স্কুল, মানে ছেলে যেহেতু ওর কাছে নেই, মানে ছেলের স্কুল ছুটি হলো কি না হলো কোনো ম্যাটার করে না। যেমন এই যে আমাদের ছেলের, আমার ছেলের যেমন আমার মতন অনেক বাচ্চারই সামার ভ্যাকেশান চলছে, তো সেক্ষেত্রে আমরা আমি যে যেখানে যাই ঘুরতে যাই, আমি বাপের বাড়িতে এসেছি, অনেক দিন আসিনি বলে অনেক মাস আসিনি, বছর ঘুরতে যাই, তো বললাম চ দিদুন বাড়ি ঘুরে আসবি, তো এই রকমই। তো ওর কিসের ছুটি সেটা বুঝতে পারলাম না, কারণ হচ্ছে ওর না আছে ছেলে পুলে, না আছে সংসার, ওকে ও তো যেখানেই যাবে, এমনকি ব্লগিং থেকে ছুটি নেবে কি তাহলে? ওর কি ব্লগিং থেকে ছুটি? কারণ ও যেখানে যাবে চার পাঁচ দিন পর বলে কি আর ছুটি কাজ করবে না? তাহলে ওর ছুটিটা কিসের? ওর তো তিনশো পঁয়ষট্টি দিনই ছুটি, ওর আলাদা করে আবার কিসের ছুটি? ও তোর কাজ নেই, সংসারে কর্ম নেই, ছেলেপুলের দায়িত্ব নেই, সংসারের নিজের দায়িত্ব নেই, নিজের দায়িত্বটাই মা এখনও জামা কাপড় ভাঁজ করে দেয়, বিছানা গুছিয়ে দেয়, পারলে খাইয়েও দেয়, পারলে।
তো সেক্ষেত্রে ওর আবার কিসের ছুটি? টাইটেল লিখিস মাইরি, একটু ভেবে চিনতে লিখিস যে আমি কি বলছি। কটা দিন ঘুরতে যাব বা বেশ কয়েকদিনের জন্য ঘুরতে যাব ঠিক আছে, বেশ কয়েকদিনের জন্য ছুটি কাটাতে যাচ্ছি। কিসের ছুটি পড়েছে তোমার? সামার ভেকেশনের? ও আচ্ছা আচ্ছা, তুমি তো ছোট্ট নেকু পুষু, ছোট্ট খুকু, মায়ের দুধু খাও, তো সেক্ষেত্রে তোমার স্কুলে ছুটি পড়েছে না, নার্সারি স্কুলে ছুটি পড়েছে। আচ্ছা আচ্ছা, ওর নার্সারি স্কুলের ছুটি পড়েছে, সেই জন্য ও গ্রীষ্মের ছুটি কাটাতে যাচ্ছে, বুঝতে পেরেছো? হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।